নমস্কার। জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের জয়, জয় শ্রী শ্রী মা সারদা দেবীর জয়। সমগ্র বিশ্ববাসীর চরণে আমার প্রণাম। শুরু করি শিশুদের মা সারদা দেবী থেকে পাঠ। আজকের পর্ব ষোড়শী পূজা। একটানা কয়েক মাস এক ঘরে একসঙ্গে রাত্রিবাস করাবার পরেও শ্রীরামকৃষ্ণ দেখলেন তাদের দুজনের মন সবসময় পবিত্র রয়েছে, ভুলেও কখনো অন্য ভাব আসছে না। তখন তিনি একদিন সারদা দেবীকে নিজের ঘরে পুজোর পিঠে বসিয়ে সাক্ষাৎ জগন্মাতা জ্ঞানে পুজো করলেন। সেদিন ফলোহারিনী কালী পুজো, আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দের পাঁচই জুন। জগন্মাতার অনেক রূপ, দুর্গা, কালী, তারা, ষোড়শী প্রভৃতি। ষোড়শী দেবীর পূজার মন্ত্রেই তিনি সারদা দেবীকে পুজো করলেন। ফুল, বেলপাতা, নৈবেদ্য ইত্যাদি দিয়ে যেমন প্রতিমার পূজা হয় সেইভাবেই তিনি পুজো করলেন। হিন্দুরা যতভাবে ভগবানের জন্য সাধনা করে, এমনকি মুসলমানরাও যেমন করে, শ্রীরামকৃষ্ণ সে সবভাবেই ভগবানের সাধনা করে যেসব মতে যেমন বর্ণনা আছে সেই রূপে তাকে দেখেছিলেন। সেসব সাধনার সব ফল নিজের জপের মালা পুজোর পর তিনি সারদা দেবীর পায়ে সমর্পণ করলেন। শ্রী শ্রী মা এভাবে পুজো করায় তাঁর শেষ সাধনা বলা হয়। অবশ্য এর এক বছর পর খ্রিস্ট ধর্মভাবে তার মন ভরে গিয়েছিল। তিনি যেভাবে বিভোর হয়ে থাকার পর যীশুখ্রিস্টের দর্শন পেয়েছিলেন, কিন্তু এর জন্য সাধনা বলতে যা বোঝায়, আগে যেরকম সব সাধনা করেছেন তার কিছুই তাকে করতে হয়নি। এরপর আরও কয়েক মাস মা শ্রীরামকৃষ্ণের ঘরে রাত্রে শুয়েছেন। এরপর শ্রীরামকৃষ্ণ জানতে পারলেন রাত্রে ভগবান ভাবে তার বাইরের হুঁশ থাকে না দেখে মা ভয় পান। তার কখন কি প্রয়োজন হবে ভেবে সারা রাত জেগে থাকেন। তখন তিনি সারদা দেবীকে রাত্রে নহবতের ঘরে থাকতে বললেন। শেষ হলো আজকের পর্ব। নমস্কার।